এটা হলো ডেকোরেশন বল। ডেকোরেশন বলে তিনটা কালার আছে, এগুলো হলো গিয়ে পাঁচ সেট করে আছে। কমার্শিয়ালের জন্য স্টিলের, স্টিলের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হলো আপনি নিচে প্লাস্টিক লাগানো, এটার ওয়েট হলো ষোলোশো গ্রাম। ফন্ডেন্ট কাটার অ্যালফাবেট, হ্যাঁ এটা শুধু ওয়ান টু থ্রি, এটা শুধু অ্যালফাবেট।
সেট।
আর এটা আছে আপনার সম্পূর্ণ অ্যালফাবেট ওয়ান টু থ্রি। এটা হলো ইন্দোনেশিয়ার একটা বিটার আছে, এটা হলো ছয়শো বিশ মডেল এবং এটা সবাই চিনে আর কি। মিরা আপনি সামনে এসে দেখাই একটু, মিয়াকোর ইন্দোনেশিয়ান এই মাত্র একটা মাত্র বিটার যেটা আপনি ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করা হয়। আপনি ইস্ট আছে, যদি কেউ চান আপনি আমাদের হিসাবে কেজি হিসাবে ইস্ট নিতে পারবেন। এগুলো আছে ডেকোরেশন করার জন্য। এটা আছে গোল্ডেন লিফ, গোল্ডেন প্রজাপতি, অনেকগুলো পাতা আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র ছয় টাকা পার পিস। আর তারপরে আছে যদি আপনি পাতা প্রজাপতি, পাতার মধ্যে অনেকগুলো কালার আছে, হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা করে পাতা পড়বে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা বেকিং জগতের এ টু জেড আপনাদেরকে দেখাবো, কোথায় আসতে পারবেন তার আগে লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার। শপ অ্যাড্রেস হচ্ছে চারশো আঠাশ চারশো উনত্রিশ নিউ মার্কেট দক্ষিণ ব্লক, গলি নং উনিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে। তা আমাদের সাথে আছে কিন্তু মাজু ভাই। মাজু ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু।
তো বেকিং আইটেম অনেক কিছু দেখাইতে হবে, সো আমরা শুরু করে দিই।
জি হ্যাঁ তাড়াতাড়ি শুরু করে দিই, আপনি সামনে আসেন, আমি আপনাকে দেখাই বেকিং আইটেমের আজকে মানে অন্য ধারা আছে একটা ভিডিওটা শুরু করতে যাচ্ছি, তো সবাই আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
অবশ্যই,
আর আপনি দেখাই, সামনে আসেন। আজকে দেখাবো আপনার চকলেট দিয়ে, যেটা আপনার চকলেট থেকে শুরু হবে আজকে।
মানে চকলেট থেকে শুরু হবে আজকে।
অনেক সময় দেখা যায় ডাইস বাইস বিটার মিটার দিয়ে শুরু করে টার্ন টেবিল দিয়ে, তো আজকে চকলেট দিয়ে শুরু করবো একদম অন্যভাবে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা হলো আপনার লুসান ব্র্যান্ডের, মানে চকলেটের ব্র্যান্ড আছে চার থেকে পাঁচটা ব্র্যান্ড আছে আমাদের কাছে।
হুম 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 হুম।
তো আমি আপনাকে দেখাই লুসান ব্র্যান্ড, এটা হলো ডার্ক হোয়াইট মিল্ক, তিনটা ভেরিয়েন্ট আছে। এটা কেজি পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, আর হাফ কেজি নিতে পারবেন।
আচ্ছা কেজি, ওকে, হাফ কেজি নিতে পারবে।
আর এটা আছে ব্লুবেল, ব্লুবেল হলো গিয়া ডার্ক হোয়াইট হলো পাঁচশো পঞ্চাশ টাকা এবং মিল্কটা হলো পাঁচশো আশি টাকা।
আচ্ছা ওকে,
তারপরে আছে আপনি কেলিবার, কেলিবার ডার্ক এবং হোয়াইট দুটোই হয়, এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
কেজি ওকে, মার্ক
আর তারপরে যে আপনার দেশি একটা ব্র্যান্ড আছে মার্কো, এটার প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, ওকে কেজি।
জি তিনশো পঞ্চাশ টাকা। তার তারপরে দেখাই আমি আপনাকে কোকো পাউডার। কোকো পাউডার আছে হলো গিয়ে এগুলো সেলবন ব্র্যান্ডের এক কেজি, এক কেজি প্রাইস পড়বে, বর্তমান প্রাইস হলো বারোশো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর তারপর আছে হোম ব্র্যান্ডের, এটা আছে আপনার আটশো টাকা, এটা হোম ব্র্যান্ড, এটা হলো আটশো টাকা।
হুম,
তারপরে আপনি আছে হলো গিয়া রেডি মিক্স, মানে এটা প্রিমিক্স আর কি, খালি দুটা ডিম ভেঙে দিবেন, গুলাইবেন আর কেক বানাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা যারা ঘরোয়াভাবে করতেছে, যারা শিখতেছে, বা আমরা মায়েরা যারা বাচ্চাদেরকে একটু করে দিতে চাই, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
ঘরোয়াভাবে যারা বিগিনার, যারা মাত্র শিখতেছেন, হ্যাঁ বা পারি না, মাপ জানি না, তাদের জন্য এটা একটু করে খাওয়াবো তাদের জন্য আর কি। এটা এটা আপনার কেজি পড়বে চারশো পঞ্চাশ টাকা। ভ্যানিলা আছে, চকলেট আছে, দুইটা ভেরিয়েন্ট।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে হলো গিয়ে আপনার কেক কাটার তার, এটা হলো আপনার দুইশো আশি টাকা পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো মেজারমেন্ট কাপ, মেজারমেন্ট কাপ, এটা হলো রং ধনুক মাল্টি কালার, এটা আপনার একশো টাকা। আর এটা আছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সমান আপনার কাপের মতো, আর এই একটা আছে একটা চুক্কা, এগুলো হলো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে,
তারপরে আছে হলো গিয়ে আপনার এটা, হ্যাঁ cocoa powder, premium cocoa powder এবং ডিপ কোকো পাউডার, এগুলো হাফ কেজি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা পাঁচশো টাকা, দুইটা আছে।
এগুলো কি কোকো পাউডার? Premium cocoa powder. আচ্ছা আচ্ছা
তারপরে হলো হ্যান্ড ব্লেন্ডার, এটা হলো আপনার এক হাজার ওয়াট বাইশশো টাকা পড়বে। এটা হলো আপনার এক হাজার ওয়াটে, এটাও, এটার মধ্যে আছে দুইটা ভেরিয়েন্ট আছে, এগুলো হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে উপরে দেখাই আপনার বেকিং পাউডার, বেকিং পেপার, এটা বেকিং পেপার, র্যাপার আর হলো ফয়েল, এটা যেটাই নেন না কেন একশো পঞ্চাশ টাকা করে পড়বে, দেড়শো টাকা করে যেটাই নেন না কেন, ঠিক আছে।
আচ্ছা, দেড়শো টাকা যেটাই নেন। ওকে ডান।
তারপরে আছে হলো আপনার কেক দোতলা বানাইতে গেলে পাইপ লাগে, এগুলো পাইপ হলো আপনার একশো টাকা করে, পঞ্চাশ পিস থাকে এটার মধ্যে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে হলো কফি ফোমার, এটা রিচার্জেবল কফি ফোমার, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে হলো গিয়ে যারা যে ফ্রন্ট এন্ডের কাজ করবেন তারা চিনবেন এটা, এটা ফ্রন্ট এন্ড টুলস একদম কমপ্লিট সেট আটষট্টি পিসের, এটা পড়বে হলো চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আছে হলো ব্যান্টো বক্স, এগুলো হলো ব্যান্টো বক্স পঁচিশ পিস থাকে, একশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে,
তারপরে এটা দেখাই আপনাকে আমি, এটা হচ্ছে ফন্ডেন্ট, হ্যাঁ এগুলো হলো ফন্ডেন্ট, ফন্ডেন্টের কেজি হলো বারোশো টাকা, আপনি হাফ কেজি নিতে পারবেন।
ফন্টেন। আচ্ছা, বারোশো টাকা, হাফ কেজি ছয়শো।
তারপরে আছে হলো চেরি, হাফ কেজি ছশো টাকা পড়বে। চেরি আছে, এটা হলো এক কেজি যদি চান এক কেজি নিতে পারবেন, যদি চান একশো গ্রাম একশো গ্রাম নিতে পারবেন। এক কেজি যদি নেন পড়বে এগারোশো টাকা, এক একশো গ্রাম পড়বে একশো বিশ টাকা।
ওকে, আচ্ছা।
তারপরে আপনি দেখাই একটু এদিকে দেখেন, এটা হলো ডেকোরেশন বল। ডেকোরেশন বলে তিনটা কালার আছে, এগুলো হলো গিয়ে পাঁচ সেট করে আছে, ছোট সেট আছে, আমি আপনার সামনে দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন। আর এটা হলো পাঁচ সেট আছে, এটার দাম হলো দুইশো টাকা। আর এটাতে চুমকি লাগানো, চিকির মিকির করে বেশি একটু, এটার প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হলো ফন্ডেন্ট টুলস, একশো পঞ্চাশ টাকা করে, তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা মডেল আর কি।
হুম হুম।
আর এগুলো হলো ফন্ডেন্ট কাটার। ফন্ডেন্ট কাটার আমার কাছে অনেকগুলো অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাকে একটু দেখাই। এই যে এগুলো হলো গিয়া ফন্ডেন্ট কাটার।
ওরে অনেক,
ফন্ডেন্ট কাটারে আপনার অসংখ্য ডিজাইন আছে, আপনি যেটা নেন না কেন একশো বিশ টাকা পড়বে, ঠিক আছে। এটা হলো ফন্ডেন্টের ভেরিয়েন্ট, ফন্ডেন্টের মধ্যে আরো জিনিস আছে জি।
পার পিস একশো বিশ।
তারপরে আছে হলো আপনার chocolate ice cream mould, এই ছোটটা দুইশো টাকা, বড়টা দুইশো পঞ্চাশ টাকা।
Ice cream mould. আচ্ছা
আইসক্রিমের জন্য আবার কাঠিও আছে, যদি নিজে চান কাঠি পড়বে আপনার আশি টাকা।
আচ্ছা।
তারপরে আপনাকে দেখাই যে এগুলো হলো গিয়া ফন্ডেন্ট ম্যাট।
হুম হুম হুম।
ফন্ডেন্ট ম্যাটের মধ্যে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে দুইটা সাইজ আছে। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো মিডিয়ামটা, এটা বড়টা, ছোট হয় ওটা আমরা বেশি না, একদম একদম ছোট।
আচ্ছা।
আর তারপর আপনি আমার কাছে পাবেন হলো ম্যাকরোনি ম্যাট।
হুম।
ম্যাকরোনি ম্যাট এই যে এটা ছোট ছোট ম্যাকরোনি বানানোর জন্য, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা।
তারপরে হলো ডেকোরেশন করার জন্য টার্ন টেবিল, টার্ন টেবিল এটা হাইট বেশি একশো পঞ্চাশ টাকা পড়বে, এটা হাইট কম যেটা, এটা মাত্র একশো টাকা পড়বে।
হুম। আচ্ছা,
তারপরে আছে কমার্শিয়ালের জন্য স্টিলের, স্টিলের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হলো আপনার নিচে প্লাস্টিক লাগানো, এটার ওয়েট হলো ষোলোশো গ্রাম, এটার দাম পড়বে আঠাইশশো টাকা। আর এটা আছে হলো আপনার দুই কেজি ওয়েট, আপনি যেখান থেকে কিনেন না কেন ওয়েটটা দেখে নেবেন, এটা একদম পারফেক্টলি দুই কেজি ওয়েট আছে। তারপরে ষোলোশো আছে, বারোশো আছে, চোদ্দোশো আছে, এরকম ওয়েট আছে।
হুম,
এটা যদি নেন পড়বে তিন হাজার টাকা, আপনি ষোলোশো যদি নেন পড়বে আপনার আঠাইশশো টাকা, যদি চোদ্দোশো নেন তাহলে পড়বে বাইশশো টাকা।
ওকে, ডান।
তারপরে হলো গিয়ে আপনার কেক ডেকোরেশনের জন্য স্ক্যাপার আছে, এটা হলো তিন পিসের সেট পঞ্চাশ টাকা, সিঙ্গেল আছে পঞ্চাশ টাকা, বড় একদম বিগ এক্সেল সাইজ, এটা মাত্র পড়বে আপনার একশো টাকা। তারপর এক্সাইপারেটার, এগুলো একশো বিশ টাকা। তারপরে আছে আপনার হলো গিয়ে একটা সন্দেশের সাসপিটার ডিজাইন বিজাইন করার জন্য, এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আর ফন্ডেন্ট কাটার এটা আছে আপনার মেঘ কাটার, মেঘ, এই যে মেঘ ডিজাইন হবে, সিম্বলটা দেখাই আমি আপনাকে, এই যে মেঘের এরকম ডিজাইন হবে, এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। তারপর হচ্ছে গাড়ি আছে, এগুলো একশো বিশ টাকা। ফন্ডেন্ট কাটার যেটাই নেন না এখন একশো বিশ টাকা পড়বে। এটা হচ্ছে গোল কাটার, আপনার টাপ কেকের জন্য, কাপ কেকের জন্য, এগুলো দুইশো পঞ্চাশ টাকা পড়বে আপনার সেটটা।
হুম,
তারপর আছে আছে এগুলো ফন্ডেন্ট কাটার অ্যালফাবেট, হ্যাঁ এটা শুধু ওয়ান টু থ্রি, এটা শুধু অ্যালফাবেট।
সেট।
আর এটা আছে আপনার সম্পূর্ণ অ্যালফাবেট ওয়ান টু থ্রি, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, আর এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
তারপরে আছে এডিবল পিকচার, এগুলো এডিবল পিকচার যেটা নেন না কোনো বিশ টাকা করে পড়বে। অসংখ্য ডিজাইন আছে, প্রায় পাঁচশো ডিজাইনের কম না, ঠিক আছে। তারপরে নতুন আসছে এটা স্ক্যাপার, হ্যাঁ লম্বা স্ক্যাপার, আপনি এটা কিছুই করা লাগবে না, জাস্ট খালি কেকের মধ্যে খালি দিয়ে সেট করে ধরে রাখবেন, একদম সম্পূর্ণ আপনার রেডি, একদম সম্পূর্ণ হয়ে যাবে, আপনার কোনো কিছুই করা লাগবে না।
ও ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, সমান হয়ে যাবে।
এটা দাম পড়বে মাত্র দুইশো টাকা। হ্যাঁ, আর এগুলো হলো গম্বুজ নজেল, আপনার পুরো সেটটাও নিতে পারেন। সেট যদি নেন পড়বে এক হাজার টাকা, যদি কেউ কেউ চান এক পিস একশো বিশ টাকা করে পড়বে, এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা আছে স্টেনসিল, স্টেনসিলগুলো অনেক কালার আছে, এ ডিজাইন আছে, একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এগুলো মাত্র একশো টাকা করে পড়বে।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে দেখাই হলো বাটার নাইফ, এটা হলো three piece butter knife set, এটা দুইটা ভেরিয়েন্ট, এটা হলো চাইনিজটা, এটা হলো বাংলাদেশিটা। বাংলাদেশিটা পড়বে একশো টাকা, এটা পড়বে দেড়শো টাকা। তারপরে আছে five piece butter knife set, এটা হলো আপনার পড়বে হলো গিয়া দুইশো পঞ্চাশ টাকা। এটা আছে টু পিসের ব্রাশ সেট, একশো টাকা মাত্র। এটা আছে আপনার বিস্কিট কাটার একশো পঞ্চাশ টাকা। এটা আছে ফন্ডেন্ট কাটার এবং ধারালো চাকু, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আপনি, এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। এটা বিগিনারদের জন্য নজেল সেট পনেরো পিসের একশো বিশ টাকা মাত্র। অনেকগুলো ডিজাইন আছে, বারোটা নজেল পাবেন এর সঙ্গে। এটা আছে মাফিন কেকের জন্য বারো পিসের সেট, এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। তারপর আছে পিজা কাটার, এগুলো একশো বিশ টাকা করে। এটা আছে কাপল কাটার, এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা। আর অ্যাঞ্জেল কাটার আছে, এটাও দুইশো টাকা। তারপর আছে ব্লু স্টাম্প যেটাকে বলে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, বুঝছেন, আপনার best wish, congratulation, happy birthday, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো লেখা আছে। এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা। তারপরে আছে হলো চকলেট বল মোল, এই যে চকলেট বল মোলটা পাঁচ পিসের সেট, এটা পাঁচ পিসের সেট মাত্র দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। তারপরে আছে হলো কি আপনার কুকি কাটার, কুকি কাটার মধ্যে হার্ট শেপ আছে, স্কোয়ার আছে, হ্যাঁ গোল আছে, ফুল আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা পড়বে এক একটা। তারপরে আমি একটু বিটারগুলো দেখাই আপনাকে।
এই বিটার আছে, এগুলো হলো আপনার সবচেয়ে বিগিনার এবং সবচেয়ে মনে করেন যেটা মানে কেকের একটা নাম নিলে আপনি এই বিটারটা লাগবে, তো অনেক প্রচলিত জিনিস একটা, এটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো।
হ্যাঁ, এটা ছয়শো টাকা, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
আচ্ছা,
তারপরে আছে আপনার নিয়ামা ব্র্যান্ডের, এটা হলো দুইশো পঞ্চাশ ওয়াট, এটা এক বছর ওয়ারেন্টি থাকবে, এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। তারপরে আছে হলো আপনার তিনশো ওয়াটের একটা নিয়ামা ব্র্যান্ডের, এটা জাপানিজ টেকনোলজি, অনেক ভালো জিনিস, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে,
তারপরে আছে হলো আপনার ইলিমা ব্র্যান্ড, এটা ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, এটা হলো তিনশো ওয়াট। আপনারা যে যেটা নিতে চান না কেন আপনাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা,
তারপর আছে নিয়ামা ব্র্যান্ডের সবচেয়ে ভালো একটা কমার্শিয়াল জিনিস আর কি, এটা হলো আপনার চারশো ওয়াট, চারশো ওয়াট, ঠিক আছে। আর এটা হলো আপনি ইনস্ট্রুমেন্ট রাখার জন্য একটা টুল বক্স পাবেন, তো এটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে মিয়াকোর আছে, এটা হলো গিয়ে আপনার ছোট সাইজ দুইশো পঞ্চাশ ওয়াট, মাত্র ষোলোশো টাকা পড়বে এটার প্রাইস।
ওকে,
তারপরে আপনি ইলিমা আছে ইংল্যান্ডের, এটা এটার দাম পড়বে চোদ্দোশো টাকা। তারপরে আছে আপনার হলো গিয়া সব থেকে একদম বেস্ট একটা জিনিস এবং আপনি এটা সম্পদের মতো বরাবরে বলে থাকি, এটার দাম পড়বে মাত্র তেইশশো টাকা আপা, বাজাজ।
বেস্ট বাজাজ।
এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং অনেক কিছু যখন চলবে মনে করেন যে হেলিকপ্টার চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে মিয়াকোর জিনিস, এটা হলো মিয়াকোর লেটেস্ট মডেল, দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেল, এটার দাম পড়বে একুশশো টাকা।
ওকে,
আপনার মডেল নাম্বার আপনি দিতে পারেন, প্লাস আপনারা স্ক্রিনশট মাইরা দিতে পারেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এটার দাম পড়বে একুশশো টাকা।
হুম হুম হুম,
তারপরে মিয়াকোর এটা হচ্ছে আপনার কমার্শিয়াল একটা জিনিস, ঠিক আছে, আপনার এটা চারশো ওয়ার্ডের, অনেক হেভি মোটর, হেভি পাওয়ার, এটা এটার দাম পড়বে বাইশশো টাকা।
ওকে,
তারপরে আছে আপনার হলো ইন্দোনেশিয়ার একটা বিটার আছে, এটা হলো ছয়শো বিশ মডেল এবং এটা সবাই চিনে আর কি। মিরা আপনি সামনে এসে দেখাই একটু, মিয়াকোর ইন্দোনেশিয়ান এই মাত্র একটা মাত্র বিটার যেটা আপনি ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করা হয়, এটার দাম পড়বে মাত্র মাত্র চব্বিশশো টাকা আপা।
আচ্ছা। আচ্ছা,
আর মিয়াকোর একটা আছে বড়, এটা হলো আপনার কমার্শিয়াল জিনিস, এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
ওকে।
তারপরে আমি আপনাকে দেখাই, এটা cream of tartar C M C powder, cream, এগুলার আপনার চাইলে এক কেজি নিতে পারেন, যদি চান একশো গ্রাম একশো গ্রাম নিতে পারেন, একশো গ্রামের দাম পড়বে মাত্র দুইশো টাকা। তারপর চকলেট চিপস আছে, এগুলো কেজি হিসাবে নিতে পারেন, কেজি পড়বে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। আর যদি একশো গ্রাম নেন একশো গ্রাম আশি টাকা পড়বে।
এই যে এখানে একশো গ্রাম করে দেওয়া আছে,
হ্যাঁ, একশো গ্রাম আছে ওখানে। আর তারপরে আছে বর্তমান কি ভিভো ক্রিম আছে, ভিভো সিরিজটা আছে, ট্রপিক্যাল আছে, ইবার আছে, ভিভো রেড আছে। আপনারা আমাদের কাছে বলবেন যা চান আমি তাই দেওয়া যাবে, সমস্যা নাই।
প্রাইস বলেন।
ভিভোর বর্তমান প্রাইস পড়বে চারশো আশি টাকা, যদি কমে তাহলে অবশ্যই কমাই দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে আছে আপনার আইসিং সুগার, আইসিং সুগার নব্বই টাকা পড়বে। তারপরে আপনার আছে হলো গিয়া কর্নফ্লাওয়ার, না এটা হলো বেকিং পাউডার, এটা বেকিং পাউডার একশো তিরিশ টাকা পড়বে। আর কর্নফ্লাওয়ার আছে একশো আশি টাকা, আর পড়বে আপনার একশো বিশ টাকা।
আচ্ছা,
এটা আছে ফার্স্ট ওয়াজের একশো বিশ টাকা এবং ফস্টার ক্লার্কের আছে, এটা হলো পড়বে আপনার একশো আশি টাকা। তারপরে আমি আপনাকে দেখাই তবক, গোল্ডেন লিফ, সিলভার লিফ, এটা প্রাইস পড়বে একশো বিশ টাকা করে মাত্র।
তারপরে আপনি ছোট ছোট যেগুলো আছে, আগার আগার আছে একশো বিশ টাকা, বেকিং সোডা আছে একশো বিশ টাকা, জেলেটিন আছে আপনার ষাট টাকা। তারপরে আপনি ইস্ট আছে, যদি কেউ চান আপনি আমাদের হিসাবে কেজি হিসাবে ইস্ট নিতে পারবেন। হাফ কেজি মাত্র চারশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা
হাফ কেজি ইস্ট মাত্র চারশো টাকা পড়বে, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা রাখবো, সমস্যা নাই, কমাই যেহেতু বলছি বলছি তো চারশো টাকা রাখবো।
আচ্ছা
এটা হলো আপনার ফ্যাবো আর এটা অ্যাঞ্জেল, এটা দুটো একই ব্র্যান্ডের জিনিস, চারশো টাকা করে। তারপর আছে চকলেট সিরাপ এবং আপনার স্ট্রবেরি সিরাপ, এটা কেলিবার আছে, হার্শি আছে। হার্শি হলো চারশো পঞ্চাশ টাকা পড়বে চকলেট সিরাপ, আর এটা কেলিবার পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আছে আপনার হলো baking powder, baking soda. Baking soda পড়বে আপনার দুশো তিরিশ টাকা, বেকিং পাউডার পড়বে একশো আশি টাকা। তারপরে আমাদের কাছে আছে ভ্যানিলা ফ্লেভার।
ফ্লে ফ্লেভার।
হ্যাঁ, ভ্যানিলা ফ্লেভার দুইটা আছে, এটা হলো অথেন্টিকটা আর এটা হলো চাইনিজটা। চাইনিজ
আচ্ছা, ওনাদের কাছে কিন্তু ভ্যানিলা, মিল্ক, তারপরে আপনার রসমালাই, তারপরে যে যে কোনো
আমাদের কাছে আপনার রসমালাই, ব্যানানা, মিল্ক, বাটার, হ্যাঁ চকলেট, অনেকগুলো ফ্লেভার পাওয়া যায়। আমি এখন বলি ভ্যানিলা ফ্লেভার এটা আছে একশো গ্রাম একশো টাকা, এটা আছে একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
অনেক ফ্লেভার পাওয়া যায়।
পুরোটা যদি নেন তিনশো পঞ্চাশ টাকা পড়বে, পুরোটা যদি নেন দুশো পঞ্চাশ টাকা পড়বে। আর অনেকে আছে বেস্ট, এর থেকে ভালো কিছু যদি চান তাহলে আপনারা নিতে পারেন ভ্যানিলা পাউডারটা, এটা চারশো পঞ্চাশ গ্রাম থাকে, পুরোটা যদি নেন ছশো পঞ্চাশ টাকা পড়বে, একশো গ্রাম পড়বে পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
তারপরে আপনাকে আমি বলি, এই যে দেখাই দেখি সুগার বল, যদি কেউ কেজি হিসাবে চান কেজি কেজি হিসাবে নিতে পারবে আমাদের কাছে। আপনার সম্পূর্ণ আলাপ সাপেক্ষে আমরা একদম কমাই দেবো আপনাদেরকে। তারপরে আছে হলো গিয়ে আপনার হলো গিয়ে আপনার সাবানের মোল। অনেকে আছে বাসা বাড়িতে প্লাস যে আপনার পার্লারের কাজ করেন, সাবান বানাবেন, যে হোমমেড সাবানগুলা, তো আপনি এগুলো দিয়ে বানাইতে পারবেন।
হুম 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 হুম
এগুলো আপনার ডিজাইন আছে কসকো সাবানের এবং স্কোয়ার দুইটাই আছে।
হুম
তো আপনারা যদি নিতে চান এটা পড়বে চারশো টাকা। আর এটা আছে পনেরো পিস একসঙ্গে কসকো সাবান বানাতে পারেন, চারশো পঞ্চাশ টাকা পড়বে। আর এটা আছে চার পিসের দুইশো পঞ্চাশ টাকা। আর এটা আছে ছয় পিসের জন্য, এটা অনেকগুলো ডিজাইন আছে, এটা মাত্র পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে আমি আপনাকে দেখাই, এই যে সামনে আসেন, এটা আছে পিনাটা হাট মল।
হুম হুম হুম
পিনাটা মলে যে হাতুড়ি সহ দেওয়া আছে দুইশো আশি টাকা পড়বে কমপ্লিট সেট। তারপরে আছে হলো গিয়ে আপনার গোলাপের সিলিকন মোল্ড, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে,
তারপরে আছে হলো গিয়া এই যে এগুলা মাফিন কেকের মোল্ড, ছয়টা ছয় ডিজাইন হবে, দাম পড়বে মাত্র দুইশো টাকা।
হুম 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 হুম
এটা আছে গোলাপ, মাত্র দুইশো টাকা পড়বে। এটা আছে বাটারফ্লাই দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখবেন, ঠিক আছে। তারপরে আছে বিএমডাব্লিউ কার, মাত্র তিনশো টাকা। এটা আছে দুইশো পঞ্চাশ টাকা। আর এটা আছে পিনাটা মল দুইশো পঞ্চাশ টাকা। আপনার এগুলো তো দেখাইতে ভুলে গেছি, এই যে এগুলো আছে ডেকোরেশন করার জন্য। এটা আছে গোল্ডেন লিফ, গোল্ডেন প্রজাপতি, অনেকগুলো পাতা আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র ছয় টাকা পার পিস। আর তারপরে আছে যদি আপনি পাতা প্রজাপতি, পাতার মধ্যে অনেকগুলো কালার আছে, হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা করে পাতা পড়বে। তারপরে আছে বার্থডে টপার চল্লিশ টাকা করে মাত্র, যেটা নেন না কেন চল্লিশ টাকা। তারপরে আছে আপনি ব্রাশ কালার ব্রাশ করার জন্য ব্রাশ, এটা আপনি ফুল সেটের জন্য তিনশো পঞ্চাশ টাকা পড়বে, পার পিস নিতে পারেন পঞ্চাশ টাকা করে মাত্র।
তারপরে হলো আপনার thank you sticker আছে, এটার দাম পড়বে একশো বিশ টাকা। এটা স্ট্রো ছাতা বলে, কেকের ডিজাইন করার জন্য, ডেকোরেশন করার জন্য ছাতা, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে। এটা আছে আপনার বাটারফ্লাই, এগুলো একদম থ্রি ডি, পঞ্চাশ পিস থাকবে, একশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে।
তারপরে আছে আপনার ছোট ছোট গোলাপ ফুলে, যেগুলা অনেকগুলো কালার আছে, দেখাই একটু সামনে থেকে। এগুলো হলো মাত্র পাঁচ টাকা পার পিস, যেটা নেন না কেন পাঁচ টাকা পড়বে। তারপরে আছে হলো ক্যাডবেরি কোকো বাটার ছোটটা, এটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। তারপরে এই যেগুলো আছে হলো অসংখ্য ডিজাইন আছে, এগুলো হলো গিয়ে আপনার দেখাই সামনে। এটা হলো গিয়ে ফন্ডেন্টের ডিজাইন, হ্যাঁ ফন্ডেন্টের ডিজাইন করার জন্য বড়গুলো আছে দুইশো টাকা, আর ছোট সাইজ যেগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার মোল্ড, মোল্ড দেখাই এবার।
হুম হুম হুম।
মোল্ড মোল্ডগুলো আছে আপনার তিন চারটা সাইজের, চারটা ডিজাইনের আছে। এটা গোল, হার্ড, স্কোয়ার, লম্বা। তো একমাত্র গোলটার মধ্যে আপনি চার ইঞ্চি একটা মোল্ড পাবেন, আর অন্যগুলোতে পাবেন না। চার ইঞ্চি গোল মোল্ড পড়বে মাত্র পঞ্চাশ টাকা, তারপর দশ টাকা করে বাড়বে, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
ওকে।
তো আর হার্ড শেপ পড়বে ষাট টাকা থেকে স্টার্ট, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
আচ্ছা আচ্ছা।
আর স্কোয়ারটা একই, লম্বাগুলো একই।
আচ্ছা
তারপর এগুলো লাগবে আপনার হলো ফুড কালার, এগুলো সম্পূর্ণ রেডম্যানের ফুড কালার, ঠিক আছে। আপনি আটটা কালার পাবেন, একশো গ্রাম একশো টাকা করে পড়বে। প্রত্যেকটা আপনার কালার লেখা আছে, আটটা কালার পাবেন। আমাদেরকে বললে দেখাই দেবো আপনাদেরকে কার কোনটা প্রয়োজন। তারপরে আছে আপনার এখানে হলো cake gel, piping gel, corn syrup, তিনটা একশো বিশ টাকা করে পড়বে এগুলা।
আচ্ছা।
তারপরে আছে আপনার ইমালশন আছে, যে ইমালশন আছে বর্তমান ষাটটা, ঠিক আছে। ইমালশন আছে ষাটটা, mango, orange, strawberry, lemon, chocolate, এগুলো পড়বে একশো বিশ টাকা করে মাত্র।
ওকে।
তারপরে আছে আপনার সুগার বল, সুগার বল যে গোল্ডেন আর সিলভার যেটা নেন না কেন একশো পঞ্চাশ টাকা পড়বে, আর যদি অন্য কালার নেন তাহলে মাত্র পড়বে একশো বিশ টাকা।
আচ্ছা।
তারপরে আমি দেখাই আপনার মাফিন কেকের মোল্ড। এগুলা মাফিন কেকের মোল্ডে দুইটা সাইজ আছে, ছোটটা হলো পনেরো টাকা, বড়টা বিশ টাকা।
ওকে।
আর এগুলোর জন্য পেপার আছে, এই যে পেপারগুলো আছে, এই যে এগুলো বিশ টাকা করে এক থাক, এক থাকের মধ্যে চব্বিশটা থাকবে। তারপরে আছে আপনার হলো গিয়ে এডেবল, এটা হলো বাটারফ্লাই, তিন টাকা পার পিস। বাটারফ্লাই আছে এবং ফুলও আছে।
এগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ এগুলো খাওয়া যায় আপু, অবশ্যই খাবেন, কোনো সমস্যা নাই, এগুলো খাওয়া যায়। তারপরে আছে আপনার এডেবল মার্কার পেন, অনেকগুলো কালার আছে, অনেকগুলো আপনার মানে গুনে শেষ করতে পারবো না, এতগুলো কালার আছে।
হুম
এগুলো মাত্র একশো বিশ টাকা করে পার পিস পড়বে। তারপর আছে জেল কালার, এগুলো দেখাই আপনাকে, ক্যান্ডি কালার, এগুলো জেল কালার, এগুলো পড়বে আপনার মাত্র একশো বিশ টাকা করে। তারপরে আছে ডাস্ট কালার, ডাস্ট কালার দুইটা সাইজ আছে, একটা বেক ব্র্যান্ডের, একটা হলো চাইনিজ ব্র্যান্ডের। চাইনিজ যেটা একশো বিশ টাকা, বেকটা একশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম
তারপরে দেখাই আপনাকে আমি ছোট ছোট যে ইয়াগুলা, টপারগুলা, বার্থডে টপার, এগুলো হলো পঞ্চাশ টাকা করে পড়বে, কালার থাকবে অনেকগুলা। তারপরে আছে আপনার হলো গা গোলাপ রোজ স্ট্যান্ড, রোজ কেসি, এগুলো পড়বে হলো গা পঞ্চাশ টাকা পার পিস, দুটো মিলে একশো টাকা।
হুম। ওকে।
তারপরে কাপলার আছে, কাপলার এই যে বড়টা পড়বে একশো টাকা, ছোটটা পড়বে পঞ্চাশ টাকা, দুটা সাইজ আছে।
আচ্ছা।
তারপর আছে সাদা টপার, অনেকগুলো ডিজাইন আছে এখানে, যেটা নেন না কেন একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
ওকে।
তারপরে আছে চকলেট মোল্ড, এই যে ললিপপ মোল্ড আছে একটা, ললিপপ মোল্ড দেখাই আপনাকে। এই যে ললিপপ মোল্ডগুলো পড়বে একশো বিশ টাকা করে, দুইটা কালার আছে, পিঙ্ক কালার এবং আপনার হলো লাল কালার। আর এই যে চকলেট মোল্ড তো দেখাইলামই আপনাকে আমি, এগুলো যেটাই নেন এখন একশো টাকা করে পড়বে। তারপরে আছে আপনার ব্রেড কাটার নাইফ, একদম সবচেয়ে বড় যেটা একশো আশি টাকা পড়বে। পরে মিডিয়াম আছে, এই যে মিডিয়াম আছে একশো পঞ্চাশ টাকা, একদম ছোট আছে একশো বিশ টাকা। তারপরে পাবেন হলো বাটার নাইফ, বাটার নাইফ পাবেন তিনটা সাইজ, হ্যাঁ, একদম ছোট যেটা একশো টাকা, মিডিয়ামটা একশো বিশ টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা।
ওকে
তারপরে আমি একটা সামনে দেখেন দেখাই, এটা আছে আপনার হলো পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগের তিনটা সাইজ পাবেন, একদম ছোট সাইজটা একশো পঞ্চাশ টাকা আপু। আর তারপর মিডিয়ামটা হলো আপনার দুইশো টাকা, আর তারপরে বড়টা যেটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর নজেলগুলো দেখেন একটু এখানে দেখেন, আপনি দেখায় শেষ করতে পারবেন না, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আপনি এখানে ইনস্টার আছে। তো আপনি এক একটা তো এক এক দাম না, আপনি সবগুলো যেটা নেন না কেন চল্লিশ টাকা করে রাখবো, আর বড় যেগুলো আছে ষাট টাকা করে রাখবো যেটা নেন না কেন।
আচ্ছা আচ্ছা, বোর্ড, ও measurement cup,
তারপরে হলো কি আমি দেখাই আপনাকে measurement mug, measurement মগের তিনটা সাইজ হয়, একদম ছোটটা আশি টাকা, মিডিয়ামটা একশো টাকা, বড়টা একশো বিশ টাকা, তিনটা সাইজ পাবেন।
হুম
তারপরে আছে মিক্সিং বোল, এই যে মিক্সিং বোল আছে আপনার হলো দুইটা সাইজ এখানে, ছোটটা একশো বিশ টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা। আর একটা নতুন আসছে, এই যে এটা আছে নতুন ডিজাইন, এই যে এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পড়বে, অনেক সুন্দর দেখতে কিন্তু, একদম নতুন, এটা আনব্রেকেবল, কখনো আপনার ভাঙা ফাটার ভয় নাই।
হুম,
তারপর আলমারি কেকের বোর্ড, আপনি যে মোল্ড নেবেন এটা সম্পূর্ণ ডিজাইনের, সম্পূর্ণ সাইজের আপনার মোল্ড আছে, বোর্ড আছে। আর আপনার আট ইঞ্চি বোর্ড পড়বে আপনার দশ টাকা, নয় ইঞ্চি পড়বে পনেরো টাকা, দশ ইঞ্চি পড়বে বিশ টাকা, আর বারো ইঞ্চি পড়বে পঁচিশ টাকা। আর বোর্ডের সঙ্গে আপনি বক্স চাইলে বক্সও নিতে পারবেন, বক্সও আছে আমাদের কাছে। বক্স আছে তিন সাইজের, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
বক্স কত করে?
আট ইঞ্চিটা পড়বে দশ টাকা, আট ইঞ্চি পড়বে বিশ টাকা, আর দশ ইঞ্চি পড়বে পঁচিশ টাকা, আর বারো ইঞ্চি পড়বে তিরিশ টাকা। তিনটা সাইজ আছে এটার।
আচ্ছা,
এটা আছে মেজারমেন্ট কাপ, এটা হলো আপনার একশো টাকা পার পিস। আর ব্ল্যাক কালার আছে তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো আছে পঞ্চাশ টাকা করে। আর কেকের সার্ভার আছে, এটা হচ্ছে এগুলো কেক পুডিং টুডিং কাটা কাটা এবং তোলা দুইটাই করতে পারবেন, মাত্র একশো টাকা পড়বে। আর এগুলো হচ্ছে ছোটো ছোটো গ্রেটার, এগুলো মাত্র একশো টাকা আপা। আর আমাদের এখানে যে কিচেনের ইউজ করার জন্য ইনস্ট্রুমেন্ট আছে, যেরকম চামিচ আছে, এগুলো একশো টাকা করে। এই আপনার স্পেচুলা আছে আপনার একশো আশি টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা। এই যে ব্রাশ স্পেচুলা, এগুলো একশো বিশ টাকা করে। গোল কাটার আছে একশো পঞ্চাশ টাকা, স্পেচুলা এগুলো আছে একশো টাকা করে। বিটার আছে ছোটগুলো একশো টাকা, বড় আছে দুইশো টাকা। আর আপনি চিমটা আছে এখানে, যেটা নেন এখন একশো টাকা করে পড়বে। এই একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এগুলো চিমটা একশো টাকা করে। তারপরে আপনি দেখেন একটা কাজের জিনিস, এটা তো আপনার লাগবে, যেটা না নিলেই না, এটা হলো আপনার ছাঁকনি। ছাঁকনির মধ্যে অনেক কটা ডিজাইন আর সাইজ আছে। তো আপনার ছোট সাইজটা একশো একশো বিশ টাকা, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, দুইশো, এরকম পাঁচটা সাইজ থাকবে এটার মধ্যে।
ওকে,
ঠিক আছে আপা, আরো অনেক কিছু আছে আসলে দেখাইলে তো সারা দিন লেগে যাবে আপা, দেখাই দেখানো শেষ হয়ে যাবে না, এত পরিমাণ প্রোডাক্ট।
আচ্ছা, তবুও যদি কিছু মিস করে যায় সেই ক্ষেত্রে হ্যাঁ একটু বলে দিলে ভাইয়ারা ভাইয়ারা অবশ্যই দিতে পারবে আপনাদেরকে।
যদি মিস করে যায় আপনি আমাদেরকে বলবেন, তাইলে হবে।
আর অবশ্যই একটা লিস্ট করে নেবেন কোনটা কোনটা আপনাদের প্রয়োজন, আর ডেলিভারি প্রসেসিংটাও বলে দেন।
আর আমি আমার ঠিকানাটা একটু দেখাই দেই। আমাদের ঠিক, হ্যাঁ ডেলিভারি প্রসেসিং আপনি যদি ঢাকার মধ্যে নেন আপনি ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, এক টাকা আপনার অগ্রিম দেওয়া লাগবে না। যদি ঢাকার বাইরে নেন তাহলে অবশ্যই পাঁচশো টাকা সিকিউরিটি মানি দিতে হবে। আপনি পাঁচশো টাকা সিকিউরিটি মানি এই কারণে নেই, আমরা মাল পাঠাই দিই, অনেকে রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের হয়রানি হতে হয়। তো আর যদি কেউ আমাদের দোকানে এসে প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, উনিশ নম্বর গলি, শপ নম্বর চারশো আঠাশ চারশো উনত্রিশ।
Okay, thank you so মাচ মাঝ ভাই।
ঠিক আছে আপু।
তো আজকে আমরা বেকিং জগতের অনেক কিছুই দেখেছি, আপনাদের যেটা ভালো লাগবে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন বিসমিল্লাহ বেকিং কর্নারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।